চলে আসলাম লাইভে অল্প একটু টাইমের জন্য।
আচ্ছা তুমি যাও না, আমি আসতেছি, আমি অল্প অল্প একটু লাইভ করে তারপরে আসতেছি, ঠিক আছে? হুম হুম, যাও, আমি আসছি। ও, দাঁড়াও, সাউন্ডটা কমাই দিয়ে। তো যারা যারা লাইভে যুক্ত আছো বলো সবাই কোথা থেকে দেখছো, কেমন আছো? আমি লাইভে আসলাম অল্প একটু টাইমের জন্য। ভালো করে ছেড়ে দাও। অনলাইন আছে তো, দিয়ে দাও নাম্বারটা।
আসলে না, আমার আছে দোকান, এই দোকানে বারবার মানুষ আসতেছে, আবার যেতে হচ্ছে, আবার আসতে হচ্ছে, কি করব? লাইভটাও সঠিক মতো করতে পারছি না আমি। তো বলো তোমরা কোথা থেকে দেখছো, যারা যারা আছো একটু একটু কমেন্ট করো, করে বলো যে কোথা থেকে দেখছো। তার মধ্যে আমি লাইভে আসতেছি, আমি তোমাদের সঙ্গে ভালো করে কোথাও বলতে পারছি না। বাড়িতে আমি একাই তো, মানে দোকান আছে বাড়িতে, তো সামলানোর মানুষ নেই, এর জন্যই অসুবিধা হচ্ছে। তো যারা যারা যুক্ত আছো অবশ্যই লিখবে কোথা থেকে দেখছো আর কেমন আছো, এটা তো অত্যন্ত পক্ষে লিখতে পারো। দুই তিন দিন ধরে আমার লাইফটা এরকমই চলছে, মানে আমি লাইভে এসেও টাইম দিতে পারছি না। এই মেয়ে কে আসছে দেখো তো একটু। আ তো বন্ধুরা একটু থাকো, আমার আর কাস্টমার আসছে, আমি আসতেছি, হ্যাঁ ঠিক আছে। এই বেটি, বেশি বেশি অত্যাচার করতেছিস কেন রে? যাও শুভেন্দুকে বাড়ি দিয়ে যা। এই বেটি, লাইভে বসে।
ওই কামড়াবে, ওই কামড়াবে তো। আর কি
আর কিছু
কি হবে?
দুটো দুটো।
দুইটা।
হুম।
কিছু
করতেছে।
সেই।
পড়লে দুটো নিয়ে।
তোর নব্বই না? সত্যি খুব অসুবিধে হচ্ছে না, আমি লাইভে টাইম দিতে পারছি না। আচ্ছা, আমি তাহলে দোকানেই লাইভ করবো কালকে থেকে, আজকের দিনটা এখানেই থাকি। আসলে আমার বাড়িতে শুধু আমি, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড তো বাইরে থাকে, এর জন্যই অসুবিধা হচ্ছে। তো হ্যালো, how are you? আমি ভালো আছি, আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? গোষ্ঠ ভালো আছি, কিন্তু লাইফটাও ভালো মতো মানে কথা বলতে পারছি না, এই যে বারবার যেতে হচ্ছে আসতে হচ্ছে। আমার বাড়িতে কেউ নেই, আমি একাই থাকি, আমার দোকান আছে, এর জন্যই অসুবিধা হচ্ছে বারবার। তো কালকে থেকে ভাবছি যে আমি দোকানেই লাইভ করবো, তাহলে উঠতে হবে না এতবার। তুমি কেমন আছো বলো তুমি? अकेली अकेली मजा लगे ना, तेरे संग नींद लगे ना, ना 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 ना, आंखों में नशा हो, धीरे धीरे जादू हो, डीजे बजा के जोर से सारा मोहल्ला ये कोई ফেস্টিভ্যাল গানা বলে ওয়ান মোর ওয়ান মোর। আচ্ছা, গোস্টকে বলছি, তুমি তো বাংলা বুঝতে পারো না, তাই না? আর আমি আমাকে বাংলায় কমেন্ট করলে বেশি ভালো হতো। তুমি তো বাংলা হয়তো জানো না। সিস্টার I am useful নাকি? আচ্ছা, অনেকেই তো যুক্ত আছো, তো তোমরা কি শুধু দেখছো? কিছু বলো, কোথা থেকে? আমি চেষ্টা করব রাত্রে লাইভে আসার, নয়টার দিকে। আজকে দেখি যদি আসতে পারি। অবশ্যই যুক্ত হবে নয়টার দিকে। রাত্রে অসুবিধাটা কম হবে। আর দিনের বেলায় আমার যেহেতু কসমেটিক্সের দোকানের জন্য মানে মেয়েরা আসে তো দোকানে, আর আমি বিকেলে লাইভ করি, তো এই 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 টাইমটাতেই আমার একটু ব্যস্ততা বেশি থাকে। তাই ভাবছি যে দিনের বেলাও আসবো, রাত্রেও দেখি দশটার দিকে যদি আসতে পারি, তাহলেই তোমাদের সঙ্গে ভালো করে কথা বলতে পারবো। আচ্ছা ঠিক আছে, আমি আজকে রাত্রে রাত দশটার দিকে লাইভে আসতে পারি, তো তোমরা যদি ফাঁকা থাকো অবশ্যই লাইভে যুক্ত হবে। আর আমি এখন আর পাঁচ মিনিট আছি লাইভে, তারপর আমি এই সময়টা একদমই টাইম দিতে পারি না। আর আমার যে কোনো ধরো যে সারাদিনই আমার এইভাবেই যায়, আমি টাইম একটু কমই পাই, তবুও লাইভে আসার চেষ্টা করি, কিন্তু হচ্ছে না যেহেতু আমি ব্যস্ত আছি। তো পাঁচ মিনিট থাকবো লাইভে, তারপরেই চলে যাব। রাত দশটার দিকে হয়তো আমি লাইভে আসতে পারি আজকে, ভাবছি রাত্রে আসবো লাইভে। কিছুদিন ধরে এত ব্যস্ততার মধ্যে আমি ভিডিও ছাড়তে পারছি না ইউটিউবে।
बजाओ जोर से। गाना बोले मन मोर मन मोर।
ऐसी जिंदगी होगी, हर तरफ खुशी होगी, इतना प्यार। মাথায় ব্যথা উঠে গেল রে। আবার তো আমার যারা এখানে যুক্ত আছো সবাইকে বলছি, আমি ভালো করে তোমাদের সঙ্গে কোথাও বলতে পারছি না, এত ব্যস্ততার মধ্যে কথা হচ্ছে না। যদিও তোমরাও কেউ কিছু লিখছো না, শুধু দেখছো, কোনো ব্যাপার নেই। আর আমার দিন এইভাবেই কেটে যায় ব্যস্ততার মাধ্যমে, তবুও আমি চেষ্টা করি লাইভে আসার। লা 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 লা। সমীর, সমীর লিখেছো হাই, হ্যালো সমীর, কেমন আছো? আর সব বন্ধুরাই মনে হয় চলেই গেল।
Oh father, I am an old man, I have no one father. এই কে? এই মেয়ে, will you give me the, হ্যাঁ আরে অত্যাচার তুমি দিয়ে দাও না, কে কি নিচ্ছে, এত কেন অত্যাচার করতেছো তুমি? তো কে কি চাচ্ছে তুমি দিয়ে দাও, চুপ করে থাকো না।
ঠিক আছে। না, কেউ আসেনি। একশো, দুইশো। প্রথমে কি করে আমাদের শিখি। প্রথমে আগে আমাদের চিপে চিপে চিপে, তারপর এই যে এইভাবে একটা ঘষে দিই। এটা একদম।
তো ঠিক আছে, সবাই ভালো থেকো। আমি আর লাইভে বসে থাকতে পারছি না, তো আমি চেষ্টা করব চারটার দিকে লাইভে আসার, আর হচ্ছে দশটার দিকে আসবো, রাত দশটা টাইম হলে অবশ্যই আসবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই। টাইম হচ্ছে না আমার, কি করব।